আল্লাহ সর্বশক্তিমান না, সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা।
দুই এক বক্তা শুরু করছে সর্বশক্তিমান বলা বলে শিরক, মানে জাহেল কাকে বলে? আমার কাছে অবাক লাগে, যেটা জানোস না সেটা বলিস কেন? তুই বাংলার কত বড় পণ্ডিত।
ওনারা বলেছেন সর্বশক্তিমান আল্লাহকে বললে শিরিক হতে পারে। আমি তাদের সাথে সবিনয় দ্বিমত পোষণ করছি যে না, এটা হবে না।
এটা কি কোনো মুসলমানের আকীদা হতে পারে?
কিছুদিন আগে দেখলাম একজন বলতেছে সর্বশক্তিমান বললে নাকি শিরক হবে। কি অদ্ভুত কথাবার্তা।
কোরআনে বলা আছে আল্লাহু আলা কুল্লি শাইইন কদির, মানে আল্লাহ সর্বশক্তিমান, মানে সকল শক্তির উপরে আল্লাহর শক্তি, এটা একবারে স্পষ্ট বোঝা যায় একজন মূর্খ মানুষও। কিন্তু আমির হামজার মতো মাথা মোটা এমন ব্যক্তির মাথায় এটা ঢুকলো না। দেখেন আমির হামজার যে কত ভুল, সে যে কত ভুল করছে, আমির হামজার এত ভুল তার আছে, অত পরিমাণ আমরা কলাও খাই নাই, আমার কাছে মনে হয় অত পরিমাণ আমরা চাও খাই নাই। আমির হামজার যত ভুল আছে তারেক মনোয়ার কথা তা বাদই দিলাম। এদের যারা বিরোধিতা করতেছে, abbasi হুজুর, abdur Rahman madani, তাহিরি বা অন্যান্য যত আলেম ওলামা এদের বিরোধিতা করতেছে, তাদেরকে জামাতের লোকেরা বলতেছে 16 বছর তো তারা জেলখানা যায় নাই, মানে abbasi জেলে যায় নাই, তাহিরি যায় নাই, বা abdur Rahman madani বা এই টাইপের যারা মানে বিরোধিতা করতেছে আর তো জেলে যায় নাই, তাহলে তারা স্বৈরাচারের দোসর। এখন আমার প্রশ্ন হচ্ছে কি, এই দেখেন 16 জন আলেমের একটা লিস্ট আপনাদেরকে দিলাম, শেখ হাসিনার সরকারের সময় তারা কিন্তু জেলে যায়নি, তার মানে কি তারা স্বৈরাচারের দোসর ছিল? তারা তো নিরাপদে মাহফিল প্রোগ্রাম সেমিনারগুলো করছে। সাইদি সাহেবের ছেলে এত বড় ব্যক্তি, সেও তো জেলে যায় না, তার মানে কি তারা স্বৈরাচারের দোসর ছিল? আমি বিশেষ করে বলি যে আব্বাসের মতো একটা ব্যক্তি, সে কিন্তু সব সময় সরকারের কুফুরি যেই সব বাস্তবায়ন ছিল সেগুলোর বিরুদ্ধে abbasi বলছে, এবং সেটার প্রমাণ কিন্তু তার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মধ্যে গিয়ে আপনারা কিন্তু তার কন্টেন্টগুলো, তার ভিডিওগুলো, যে মাহফিলের মধ্যে সে যেগুলোর বিরোধিতা করছে, মানে সম্মেলন করছে, আন্দোলন করছে, এগুলো কিন্তু আপনারা পাবেন। এরপরও যেটা স্পষ্ট প্রমাণসহ মানুষের কাছে আছে, এরপর তারা কেন জেলে যায় নাই, তাদেরকে কেন জেলে পাঠানো হয় নাই, এটা নিয়ে জামাতের বক্তাদের মাথা ব্যথা, মানুষদের মাথা ব্যথা, কর্মীদের মাথা ব্যথা। অথচ তাদের দলের মধ্যে এরকম হাজার হাজার কর্মী আছে, তারা কিন্তু জেলে যায়নি। বিশেষ করে amir hamza, তিনি একজন মাজলুম মানুষ আমি মানি, কিন্তু এই যে amir hamza, সে কিন্তু নিজে মাহফিলের মধ্যে বলছে যে তার 14 গোষ্ঠী আওয়ামী লীগ করে এবং সে জামাতের লোক না, সে জামাত করে না, বা শেখ হাসিনাকে সে মা জননী বলছে। এই টাইপের অনেক বক্তব্য অনলাইনের মধ্যে আছে। কই আমির হামজাকে তো আপনারা দোষর বলেন না। ভাই, এগুলো ঠিক না। আপনাদের যারা বিরোধিতা করবে তারাই কি স্বৈরাচারের দোসর? আপনারা নিজেদের ভুলটা স্বীকার করলে সমস্যা কোথায়? এরা স্পষ্টভাবে মিথ্যাবাদী। আমি তারেক মনোয়ার, amir hamza হুজুর হয়ে তারা যে মিথ্যা কথা বলে, এদের পক্ষে আপনাদেরকে নিতে হবে। আপনাদের এত বড় একটা দল, এইসব পাগলা মেন্টাল এদের পক্ষে আপনাদের কেন নিতে হচ্ছে? এদের কারণে আপনাদের বদনাম হচ্ছে, স্বয়ং আলেম ওলামা আপনাদের বিরোধিতা করতেছে। আমি এখনও বলি আপনাদেরকে, জামাতকে বলি, আপনাদেরকে ভালোবেসে বলি যে এই দুই বক্তাকে আপনারা থামান, amir hamza, তারেক মনোয়ার। এরা আপনাদের কোনো উপকার আসবে না, বরং আপনাদের ক্ষতি করতেছে। এরা একটা সময় মাজলুম ছিল, এরা এখন ডেট ওভার হয়ে গেছে, তাদেরকে অবসর দিয়ে দেন। যদি তাদেরকে অবসর না দেন, এরা আরও দলের বদনাম করবে, আপনাদের ক্ষতি করবে এবং একামতের দিনের ক্ষতি করবে, এবং তাদের কারণে আমাদের আলেম ওলামাদেরও বদনাম হচ্ছে।